তো আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আজকে আমরা কর্মশালা এই দুইজন শেয়ার হোল্ডারকে পেয়ে গেলাম। আমি একটু পরিচয় করে দিচ্ছি। ইনি হচ্ছেন, আপনি আপনার নামটা বলুন।
জি, আমি মোহাম্মদ কায়সার আহমেদ, ব্যাংকার।
আচ্ছা, উনি 5টা শেয়ার কিনেছেন আমাদের, অর্থাৎ 5 লক্ষ টাকা, ঠিক আছে? আর এই ভাই আপনি কত কিনবেন আপনি এখনো বলেন, নিজের মুখে বলেন।
জি, আমি ইচ্ছা আছে আমি ১ লক্ষ টাকা দিয়ে একটা শেয়ার নেওয়ার ব্যাপারে ইন্টারেস্টেড।
আলহামদুলিল্লাহ। তো আপনারা, আমি একটাই কথা বলবো যে আমরা যে আলোচনা করলাম তাতে কি ফুটে উঠলো যে আমাদের এই যুগোপযোগী বর্তমান সময়ের জন্য কনজিউমার প্রোডাক্ট নিয়ে কাজ করা এটা একটা বার্নিং ইস্যু।
আলহামদুলিল্লাহ বাকিটা আল্লাহ
আরেকটা জিনিস হচ্ছে বেশ লাভজনক।
জি।
এই ধরনের প্রজেক্টে আপনারা থাকলে যেমন একদিকে বিনিয়োগকারী আপনি মালিক হয়ে যাচ্ছেন, আরেকদিকে আপনি ওয়ার্ক করার সুযোগ থাকছে।
জি, বহুত অপরচুনিটি।
যারা উদ্যোক্তা হতে চায়, যারা ইয়াং জেনারেশন, তাদের জন্য এটা একটা মানে কি আমি বলবো যে প্রেরণা, তাদের জন্য একটা মোটিভেশনের কাজ হয়ে যাবে এবং
ভালো একটা।
হুম।
আমি মনে করি তাদের ক্যারিয়ার গড়ে উঠবে, রাইট?
গড়ে উঠবে, হ্যাঁ।
Thank you. So যারা আপনারাই বলেন যে যারা ব্যবসা করতে চায়, উদ্যোক্তা হতে চায়, তাদের জন্য একটা অসাধারণ সুবিধা।
তারা তারা welcome.
মোস্ট welcome,
জি, তারা welcome, most welcome.
Most welcome, most welcome.
তাদেরকে আমরা welcome জানাই। Thank you.
Thank you.